করব। গ্রামবাসী আমার বাপ আমার ভাইদের উপরে বলবো আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমানা রাহিমাকুমুল্লাহ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামীদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আরো জোরে দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ মুস্তফা সাল্লি আলা মোহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কমলিওয়ালা মোহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কমলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পেল পুণ্য বেহেশতি নূরের উজালা। মোহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কমলিওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রহমান ইল্লাল্লাহ, ইয়া রহিম ইল্লাল্লাহ, ইয়া গফফার ইল্লাল্লাহ, ইয়া জব্বার ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। وقال الله تعالى في كلام সম্পর্কে আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিল, ওরে আমার বান্দা, আমার রাসূলুল্লাহকে ভালোবাসবি, আমি আল্লাহ তোদের নাজাত দেব। আমি হাবিবকে যদি না ভালোবাসিস, আমি আল্লাহ তোদের নাজাত দেব না। আমার আল্লাহ জানিয়ে দিল, আমার হাবিব সম্পর্কে বান্দারে খবরদার কোনদিন আমার রাসূলুল্লাহকে খারাপ বলতে যাবে না। কেননা মুহাম্মদ রাসূল হলেন আমার প্রিয় পয়গম্বর। আল্লাহ নবীকে ভালোবাসলে আল্লাহ পেয়ে যাবে, আমার রাসূলুল্লাহকে ভালোবাসলে আল্লাহকে খুশি করা যাবে না। আল্লাহ রাসূলকে ভালোবাসলে আল্লাহ পাকের জান্নাত পাওয়া যাবে। তবে হ্যাঁ, মুহাম্মদ রাসূলকে ছেড়ে আমল করলে আল্লাহ তোমাদের ঘরে কোনদিন জান্নাত দিতে পারে না। রসুলকে বাদ দিলে আল্লাহ পাওয়া যাবে? যাবে যাবে? খবরদার, নবীকে ভালোবাসতে হবে, নবীকে প্রেম করতে হবে। যে রসুলকে ভালোবেসেছিল সেই ইমাম বুখারী হয়ে গেছে, বলুন না সুবহানাল্লাহ। যে রসুলকে ভালোবেসেছিলেন তিনি ইমামে আজম আবু হানিফা হয়ে গেছেন, বলুন না সুবহানাল্লাহ। যে রসুলকে ভালোবেসেছিলেন তিনি ইমামে মালিক হয়ে গেছেন, বলুন না সুবহানাল্লাহ। যে রসুলুল্লাহকে ভালোবেসেছিলেন তিনি ইমাম তিরমিজি হয়ে গেছেন, বলুন সুবহানাল্লাহ। কত নাম বলবো। রসুলুল্লাহকে ভালোবেসে দাদা হুজুর পীর কেবলা আল্লাহ পাকের মস্ত বড় ওলি বান্দা হয়ে গেছে, বলুন। হ্যাঁ, ঠিক আছে, দাদা হুজুরকে মানেন তো নাকি? অবশ্যই সিলসিলা হক মুজাদ্দিদ জামান, আমার আপনার শেখ, আমার আপনার পীর, ছাড়বেন না। কেন দাদা হুজুরের সিলসিলা হচ্ছে হক সিলসিলা। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলীকে নাম শুনেছেন জানি না, তিনি দেওবন্দ মাদ্রাসা তৈরি করেছে। কি তৈরি করেছে ভাই? দেওবন্দ মাদ্রাসা কেউ গিয়েছেন? যাননি। দেওবন্দ মাদ্রাসা ঘুরে এসেছি, অনেক বড়। সেই দেওবন্দ মাদ্রাসাটা কার ইশারায় হয়েছে জানেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায়। কিতাবের মধ্যে আছে, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বসা, স্বপ্নযোগে মোহাম্মদ রসুল এসেছেন, তেনার হাতে একটা লাঠি ছিল।
কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, বাবা তোমার লাঠিটা নিয়ে আমি রসুল এই ছক করে দিচ্ছি, এই এত বড় এইরকম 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 মাদ্রাসাটা করবে, আর ঠিক অমুক জায়গাটা একটা কুয়া করবে। সেই স্বপ্নযোগে দেখা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলী এত বড় দেওবন্দ মাদ্রাসা করেছে। তিনি যদি ওই রকম করতে পারে, তাহলে আমার দাদা হুজুর পীর কেবলার সাথে রসুলুল্লাহ দিদার হতে পারে না, না পারে না?
পারে।
অবশ্যই পারবে। কেন? কাসেম নানুতবী হুজুর দেখে এত বড় মাদ্রাসা তৈরি করেছে, আর দাদা হুজুর পীর কেবলা একুশ বাইশ তেইশ সালের সওয়াবে আমার রসুলুল্লাহ স্বয়ং হাজির হবে, এতে কি সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই, অবশ্যই হবে।
জি না।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যিনি আমার রসুলুল্লাহকে ভালোবেসে মহাব্বত করে রসুলুল্লাহর হাদিসগুলো সব মানুষের কাছে প্রসার প্রসার করেছেন, সেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির যখন ইন্তেকাল হয়েছিল, আমার রসুলুল্লাহ সহ সাহাবারা তেনারা ইমাম বুখারী হুজুরের জানাজারের নামাজে এসেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কেন বলুন তো? রসুলকে ভালোবেসেছে বলে। কথা শুনছেন? নবী যে কোনো জায়গায় হাজির হতে পারে রুহানি হালাত, এতে কোনো সন্দেহ নেই। বাবেরা, তরুণেরা, যুবকেরা, আপনারা শোনেন, তাহলে ইমাম বুখারী যদি এত বড় অর্জন করতে পারে, আল্লাহ পাকের নবীকে ভালোবেসে, আল্লাহ নবীকে প্রেম করে যদি ইমাম আবু হানিফা এত বড় ইমাম হতে পারে, অবশ্যই আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাকের বান্দারা যদি ভালোবাসে, অবশ্যই আল্লাহ পাকের জান্নাত অবশ্যই তারা পাবে, কোনো সন্দেহ নাই। এই যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ নবীকে তারা যদি ভালোবাসতে পারে, আমার রাসূলের প্রেমিক আমরা আমার নবীকে কেন ভালোবাসতে পারবো না? আমার রাসূলকে কেন প্রেম করতে পারবো না? আল্লাহ নবীকে যারা প্রেম করে, আল্লাহর হাবিবকে যারা প্রেম করে, আল্লাহ নবী তাদের স্বপ্নে যোগে দিদার নসিব হয়ে যায়। এই যুবকেরা, তরুণেরা, আপনারা আল্লাহ নবীর সঙ্গে যদি দিদার হয়, তাহলে জাহান্নামের আগুন তোমার আমার জন্য হারাম হয়ে যাবে। এ বাপেরা, তরুণেরা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আছে, আমার রাসূলুল্লাহকে স্বপ্নের মধ্যে যে দেখবে অবশ্যই সত্য দেখবে, মিথ্যা নয়। কেননা মুহাম্মদ রাসূলকে ইবলিস কোনোদিন রূপ ধরতে পারে না। এই যুবকেরা, তরুণেরা, ইবলিস শয়তানও জানে যে মুহাম্মদ রাসূল হলো সত্য নবী, সত্য পয়গম্বর। তাহলে ইবলিস যদি জানে মুহাম্মদ রাসূল সত্য নবী, সত্য পয়গম্বর, এই মুহাম্মদ রাসূলের চেহারা যখন ইবলিস ধরতে পারে না, অবশ্যই আমাকে মানতে হবে যে মুহাম্মদ রাসূল মিথ্যা নয়, মুহাম্মদ রাসূল হলেন সত্য সত্য নবী। এই যুবকেরা, তরুণেরা, ও আমার বাপেরা শুনে রাখেন, এই গভীর রাতে আমার নবীর নামটা বলছি কেন? কারণ আজকাল এমন অবস্থা পরিস্থিতি দেখা গিয়েছে, আল্লাহ নবীকে নিয়ে অনেক রকম কথাবার্তা হতে লেগেছে, আল্লাহ নবীকে নিয়ে অনেক টিটকারি হতে লেগেছে। খবরদার, নবীর প্রেমিকদের পরিচয় শুনে রেখে দাও। আল্লাহ নবী জানিয়ে দিলেন যে রাসূলুল্লাহকে ভালোবাসবে, আবার রাসূলুল্লাহকে মহাব্বত যারা করবে, আবার রাসূলুল্লাহ সুন্নাতের পয়রবি করবে, আমল করবে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর সুন্নাতগুলোকে যারা আমল করবে, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, তারা আমার রাসূলকে স্মরণ করলো, তারা যেন মুহাম্মদ হাবিবকে ভালোবাসলো। আমি নবী পাক জানিয়ে দিলাম, আমার কাতারে তারা থাকবে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর কাতারে থাকার ইচ্ছা আছে না নাই? আমার নবীর কাতারে যদি থাকার ইচ্ছা থাকে, অবশ্যই আপনারা নবীকে ভালোবাসতে শিখুন। যারা নবীর প্রেম নিয়ে যাবে, আল্লাহ তাদের ঘরে কাফনটাও ঠিক দিয়ে দেবে। এই যুবক তরুণেরা, আল্লাহ নবীর কথা শুনতে হবে, আল্লাহ নবীর কথা প্রচার করতে হবে। কেননা পৃথিবীর জমিনে কারো তৈরি করা ইসলাম নয়, নবী নয়। কেননা ইসলামটা আল্লাহ পাকের তৈরি করা, নবী আল্লাহ পাকের তরফ থেকে পাঠানো, কারো তরফ থেকে নবী তৈরি করা হয়নি। এই যুবক শুনে রেখে দাও, তার সাথে সাথে আল্লাহ পাকের কোরআনটাও জানিয়ে দিল, আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আর কোন নবী আলাইহিস সালাম আসবেন না। মুহাম্মদ রাসূল সম্পর্কে আল্লাহ জানিয়ে দিল, ইনি অন্য কেউ নয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, অবশ্যই আমার রাসূলকে আমি সত্য সত্য নবী করে পাঠিয়েছি। এই যুবকেরা, দুনিয়ার পঞ্চায়েত, দুনিয়ার এমএলএ ভোট করে ভোটে তারা নির্ধারিত নির্বাচিত হয়, কিন্তু আমার রাসূলুল্লাহকে দুনিয়ার কোন মানুষ নির্ধারিত করেনি, দুনিয়ার কোন মানুষ নির্বাচিত করেনি, আল্লাহ নবীকে নির্ধারিত নির্বাচিত করেছে একমাত্র আল্লাহ।
ম্যাডাম পায়ে ঝিনঝিন ধরেছে পায়ে।
তাই তো আমার আল্লাহ জানিয়ে দিল, ওরে আমার বান্দিরা, মুহাম্মদ রাসূলকে যখন তোরা পাবি অবশ্যই সত্য নবীকে পাবি। আর মুহাম্মদ রাসূলকে তোরা যদি ধরে নি, তেনার সুন্নাতগুলো যদি তোরা মেনে চলি, অবশ্যই আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদের জন্য লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ ঘোষণা দিলাম ইন্নাহু কানা আলিমুম বিযাতিস সুদূর। আমি আল্লাহ সবই খবর রাখি, আমি আল্লাহ সবই জানি, আমি আল্লাহ পাক যাকে ইচ্ছা ক্ষমা করে দিই, আমি আল্লাহ যাকে ইচ্ছা আবার হিসাব নেব। এই যুবক তরুণেরা, তাদের জন্য হিসাবের কোনো ব্যবস্থা থাকবে না। যারা মুহাম্মদ রাসূলকে ভালোবাসবে, যারা মুহাম্মদ রাসূলকে স্মরণ করবে, আল্লাহ নবীর সুন্নাতের মোতাবেক চলবে। এই যুবক তরুণেরা শুনে রেখে দাও, আমার আল্লাহ পাক জানিয়ে দিলে তার সাথে সাথে আমার ভয়টাও রাখতে হবে। লা খাউফুন আলাইহিম মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে আমরা বসেছি অবশ্যই মুহাম্মদ রাসূলকে ভালোবাসি তাই তো বসেছি। এই যুবক শুনে রেখে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আমার আল্লাহ ছাড়া। সেই মাবুদ আল্লাহ জানিয়ে দিলেন, আমার ভয় যদি তোমরা বসো, আমাকে ভালোবেসে তোমরা যদি বসো, অবশ্যই আমার রাসূলুল্লাহর কথাগুলো যদি শোনো, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, একটা নয় একটা নয়, আমি আল্লাহ খুশি হয়ে দুটো জান্নাত তোমাদের দেব।
নারে তাকবীর।